আগুন জ্বলছে ওড়িশার বাঙালি গ্রামে, পুড়ছে একের পর এক বাঙালির বাড়ি। কোনো মতে প্রাণ হাতে করে প্রিয়জনদের হাত ধরে বেরিয়ে আসছেন আক্রান্তরা। চোখের সামনে এই আদিবাসীদের হিংস্রতা দেখে বাকরুদ্ধ মালকানগিরির এমভি ছাব্বিশ গ্রাম। গত বিধানসভা নির্বাচনে ওড়িশায় বিজেডি সরকার হেরে যাওয়ার পর থেকে ছত্তিশগড়, ওড়িশা, অন্ধ্রপ্রদেশের সীমান্তবর্তী জেলাটিতে বিশৃঙ্খলা বেড়েছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এখনো এলাকায় বিজেপি ও কংগ্রেসের দাপট। বিজেপি সরকার আসার পর থেকেই নাকি বাঙালিদের উপর এই আদিবাসী গোষ্ঠীর নির্যাতন বেড়ে গিয়েছে, কিন্তু নির্বিকার পুলিশ ও প্রশাসন।
ভোটার তালিকায় নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর ঘিরে রাজনীতির পারদ তুঙ্গে। বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশে বলে দাগিয়ে দেওয়ার অভিযোগও উঠছে। সেই আবহে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে উঠল পশ্চিমবঙ্গের পড়শি রাজ্য ওড়িশায়। জমি বিবাদে এক মহিলা নিখোঁজ হন, পরে মুন্ডহীন দেহ উদ্ধার হয়। সেই ঘটনার আঁচে এবার এমভি টোয়েন্টি সিক্স এলাকায় জ্বলল আগুন। বাঙালি অধ্যুষিত একটি গোটা গ্রাম জ্বালিয়ে দেওয়ার অভিযোগ। অভিযোগ উঠল আদিবাসীদের বিরুদ্ধে। তীর, ধনু, কুড়ুল, বর্ষা নিয়ে বাংলাভাষীদের গ্রামে ঢুকে ব্যাপক ভাঙচুর চালানোর অভিযোগ। আদিবাসী সম্প্রদায়ের পাঁচ হাজার লোকজন মিলে তাণ্ডব চালানোর অভিযোগ। এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি থমথমে। শুধু ঘরবাড়ি পুড়িয়ে দেওয়াই নয়, অনেক গাড়িতেও ভাঙচুর করা হয়। রাস্তায় টহল দিচ্ছে নিরাপত্তা বাহিনী। পুলিশের উপস্থিতিতেই গোটা গ্রামে তাণ্ডব চালানোর অভিযোগ। ভয়ে গ্রাম ছেড়েছেন বহু মানুষ। আদিবাসীদের অভিযোগ, বাংলা ভাষীদের জন্য এলাকায় অপরাধ বাড়ছে। বৈধ নথিপত্র ছাড়াই বহু বাঙালি গ্রামে বসবাস করছে। সরকারের দেওয়া গ্রিন কার্ড ছাড়া তাদের গ্রামে থাকতে দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। যদিও হামলার শিকার বাংলাভাষীদের দাবি, পরিকল্পিতভাবেই হামলা চালানো হয়েছে। জেলা শাসক জানিয়েছেন, শান্তি বজায় রাখতে, গুজব আটকাতে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে।
একাধিক জায়গায় এই ধরনের খবর আসছে। উড়িষ্যায় দুটো ঘটনা বারবার সামনে আসছে। একটা হচ্ছে নারী নির্যাতন, আবার একটি মেয়ে তার উপর নির্যাতনের পর গায়ে আগুন দিয়ে আত্মহত্যার চেষ্টা করেছে, আবার এই বাংলা বলার জন্য একটা নির্যাতন, এসব খবর আসছে। এগুলো অত্যন্ত উদ্বেগের। আমরা চাই এই ধরনের প্রবণতা বন্ধ হোক।
বাঙালির কোনো কিছু হলেই সঙ্গে সঙ্গে বাঙালি বিদ্বেষ, এটা ভাবার কোনো কারণ নেই। এতদিন ধরে আছে, কেউ কারোর বাড়ি পোড়ালো না, হঠাৎ করে হলো কেন? তাহলে তৃণমূল কোনো গুন্ডা পাঠিয়ে পুড়িয়ে দিয়েছে।
সাতের দশক থেকে বাংলাদেশ থেকে চলে আসা প্রায় দু লক্ষ বাঙালি পরিবারের বসবাস মালকানগিরি জেলায়। দুশো চোদ্দটি গ্রামে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন তারা। ভারতের নাগরিকত্ব পেয়েছেন। উনিশশো ছাপ্পান্ন সালে বাঙালি হিন্দু শরণার্থীদের সেখানে আশ্রয় দেওয়া হয়। বাঙালিদের পুনর্বাসন দেওয়া নিয়ে বরাবরই আপত্তি ছিল আদিবাসীদের। দুতরফে সংঘাতের ইতিহাসও দীর্ঘ। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.